আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। Knock to Buy page থেকে চলে এসেছি আপনাদের জন্য দারুণ দারুণ কিছু প্রোডাক্ট নিয়ে। তো বেশি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এই গ্লাস প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাতে। আশা করছি ভালো লাগবে। প্রথমে যেটি দেখাবো এটি হচ্ছে গিয়ে ক্যান্ডি জার। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক ডিজাইনের ক্যান্ডি জার। এটি হচ্ছে গিয়ে ওয়াটার কালার ট্রান্সপারেন্ট। ভিউয়ার্স, এই কালারের মধ্যে আরেকটি রয়েছে, এটি আর এটি কিন্তু সেম নয়, সেম ডিজাইন নয়, কালার সেম হলেও ডিজাইন কিন্তু সেম নয়। রেড কালারের মধ্যে রয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক ডিজাইনের এই কালারগুলো। এটি হচ্ছে অরেঞ্জ কালার, রয়েছে ব্লু কালার, এটিও একটি ওয়াটার কালার, কিন্তু এটি ডিজাইন ভিন্ন, নকশি টাইপের একটি ডিজাইন রয়েছে এটির মধ্যে। তারপর দেখাচ্ছি আরেকটি ডিজাইন। ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনারা ক্যান্ডি জার হিসেবে ইউজ করতে পারেন। তারপর আমরা নানান ধরনের মেয়েরা যারা আছি, সেফটি পিন রাখতে অনেক থিংস রাখার জন্য কিন্তু এটি কাজের। এটি কিন্তু মিনার ক্যান্ডি জার, দেখতেই পারছেন। তারপরে দেখাবো যেগুলো, এগুলো হচ্ছে কি আইসক্রিম বাটি বা ফালুদা বাটি। এগুলো কিন্তু গ্লাস, দেখতেই পারছেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক ডিজাইনের। এই আইসক্রিম বা ফিরনি বাটিগুলো কিন্তু hundred percent made in Bangladesh, Olila and Nasir গ্লাসওয়্যারের। তারপরে যেটি দেখাবো এটি হচ্ছে গিয়ে হ্যান্ড ওয়াশ ডিসপেন্সার। কালারটি কিন্তু খুবই ইউনিক, ব্ল্যাক কালারের মধ্যে রয়েছে, দেখতেই পারছেন। এটি রয়েছে ব্রাউন কালার এবং এটি রয়েছে মেরুন কালার। তারপরে যে প্রোডাক্টগুলো দেখাবো এটি হচ্ছে গিয়ে জুসের গ্লাস, সুন্দর ডিজাইনিং জুসের গ্লাস। এগুলো কিন্তু আপনারা সেট হিসেবে পেয়ে যাচ্ছেন, আবার সিঙ্গেল সিঙ্গেলও পেয়ে যাচ্ছেন Knock to Buy পেজে। আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। প্রতিটা গ্লাসই কিন্তু ইউনিক ডিজাইনের এবং অনেক সুন্দর।
তারপরে দেখাচ্ছি আপনাদেরকে গ্লাস ফ্লাওয়ার ভাস। এটি কিন্তু আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। কতটা সুন্দর দেখতে পাচ্ছেন, পুরো একটু স্বচ্ছ যেন। তারপরে যে প্রোডাক্টটি দেখাবো এটি হচ্ছে গিয়ে সিরামিকের ফ্লাওয়ার ভাস। আপনারা চাইলে এই ফুলগুলোও নিতে পারেন। এই ফ্লাওয়ার ভাসগুলো খুবই সুন্দর এবং খুবই ইউনিক ডিজাইনের। কালার দুটি দেখতে পাচ্ছেন, একটি হচ্ছে গিয়ে ব্লু কালারের মধ্যে, আরেকটি হচ্ছে গিয়ে গ্রিনের মধ্যে রয়েছে, কিন্তু হালকা গ্রিন। তো ভিউয়ার্স, যারা যারা আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন, নিজের নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। কারণ তো নিজের নাম ঠিকানা ফোন নম্বর দিয়ে অর্ডারটি এখনই কনফার্ম করে ফেলবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।